নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে চিংড়ি দিয়ে পুঁই কুমড়োর রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা আমরা অনেকেই বাড়িতে প্রায় বানিয়ে থাকি। আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। পুঁই কুমড়ো বানানোর জন্য এখানে আমি 500 গ্রামের মতন পাকা মিষ্টি কুমড়ো নিয়েছি, আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবজিগুলো ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে 250 গ্রাম ডাঁটা সমেত পুঁইশাক নিয়েছি, ডাঁটাগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এখানে 250 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম হলুদ গুঁড়ো। এরপর লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরপর কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো মতন করে গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছগুলো লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলো আমি তুলে রেখে দিচ্ছি। চিংড়ি মাছ তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে আরও 2 চামচের মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলু আর কুমড়োগুলো দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আলু আর কুমড়ো কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। আমার আজকের চিংড়ি দিয়ে পুঁই কুমড়োর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আলু আর কুমড়োটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিলাম 1 চামচের মতন আদা আর জিরে বাটা। আপনারা জিরে গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিলাম এখানে হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এরপর এই সমস্ত মশলা কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। মশলাটা প্রায় 5-7 মিনিটের মতন কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পুঁই শাকটা অ্যাড করে দিচ্ছি। পুঁই শাকের ডাঁটাগুলো একটু সরু করে কেটেছি, তাতে করে ডাঁটাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর পুঁই শাকটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম হাফ চামচের মতন চিনি। লবণ আর চিনিটা দেওয়ার পর ভালো করে আরও একবার নাড়াচাড়া করে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো অ্যাড করে দিলাম। চিংড়িগুলো দেওয়ার পরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে আছে। এরপর ঢাকা দিয়ে 10 মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। প্রায় 10 মিনিট রান্না করে নেওয়ার পর পুঁইশাক থেকে অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলেই আলু কুমড়ো বেশ ভালো মতন করে সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম 1 চামচ কালো সর্ষে বাটা। এর সঙ্গে আমি এর মধ্যে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এরপর মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একবার লবণটা চেক করে নিতে হবে, যদি প্রয়োজন হয় লবণ অ্যাড করতে হবে। চিংড়ি দিয়ে পুঁই কুমড়ো অবশ্যই একবার এভাবে তৈরি করে দেখবেন, গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। প্রায় 10 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর সবজিটা প্রায় মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর চিংড়ি দিয়ে পুঁই কুমড়োর তরকারি পরিবেশনের জন্য একদম তৈরি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।